কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে আমি যাচ্ছি চাঁদপুর থেকে ট্রেনে করে কক্সবাজার।
চাঁদপুর থেকে ট্রেনে করে সরাসরি কক্সবাজার পর্যন্ত যাওয়ার জন্য এখন পর্যন্ত কোনো train দেওয়া হয়নি। তবে চাঁদপুর থেকে Chattogram এ গিয়ে Chattogram থেকে অন্য আরেকটি ট্রেনে করে কক্সবাজার পর্যন্ত যাওয়া যায়। ঢাকা টু কক্সবাজার রুটে বর্তমানে দুটি train রয়েছে, একটা হলো কক্সবাজার এক্সপ্রেস, অন্যটি হলো পর্যটক এক্সপ্রেস। এই train দুটি ঢাকা থেকে ছেড়ে এসে Chattogram এ এসে যাত্রা বিরতি নেয়। এই সময়টাতে অনেক যাত্রী উঠতে পারে। তবে এই দুটি ট্রেনের টিকিট অনলাইন থেকে প্রায় দশ দিন আগে বুক করে রাখতে হয়, নয়তো সিট পাওয়া যায় না। আর আমাদের ট্যুর প্ল্যানটাও হঠাৎ করে হয়ে যায়, যার কারণে আমরা এই দুটি ট্রেনের টিকিট কাটতে পারিনি। তবে সম্প্রতি ঈদের জন্য Chattogram টু কক্সবাজার রুটে কক্সবাজার স্পেশাল নামে একটি train দেওয়া হয়।
তা আমরা কিন্তু চাঁদপুর থেকে shagorika express করে চলে আসলাম Chattogram. Chattogram থেকে কক্সবাজার স্পেশালে করে এখন আমরা চলে যাব কক্সবাজার।
চাঁদপুর থেকে Chattogram এর shagorika express ট্রেনের টিকিটের মূল্য পঁচাশি টাকা, যা এখন একশো টাকা করে রাখছে।
চাঁদপুর থেকে কক্সবাজার যাওয়ার যে ট্রেনটা চালু হওয়ার কথা ছিল, ওই ট্রেনটা চালু হলে আমাদের চাঁদপুরের জন্য অনেক সুবিধা হতো।
আর Chattogram থেকে কক্সবাজারের কক্সবাজার স্পেশাল ট্রেনের শোভন টিকিট হলো একশো পঁচাশি টাকা এবং শোভন চেয়ারের টিকিট হলো তিনশো চল্লিশ টাকা। তো আমরা অনলাইনে শোভনের টিকিট না পেয়ে শোভন চেয়ারের টিকিট কেটে ফেলি। তাহলে আমাদের চাঁদপুর থেকে কক্সবাজার পর্যন্ত ট্রেনের টিকিটের খরচ হয় চারশো চল্লিশ টাকা।
আসসালামু আলাইকুম বড় ভাই।
আর যদি আমরা Chattogram থেকে কক্সবাজারের শোভনের টিকিট পেতাম, তাহলে আমাদের চাঁদপুর থেকে কক্সবাজার পর্যন্ত ট্রেনের টিকিটের খরচ হতো মাত্র দুশো পঁচাশি টাকা।
train চলতে চলতে হঠাৎ করেই অনেক বৃষ্টি শুরু হয়ে যায়, আর আকাশটা সকাল ধরেই অনেক মেঘলা ছিল। আর হঠাৎ করে বৃষ্টি আসার কারণে ট্রেনের জানালার পাশে বসে সবাই একদম ভিজে যায়। এত দ্রুত বৃষ্টি আসে যে জানালার পাশে বসা কেউই জানালা বন্ধ করার সময়টুকু পায়নি, তাই সবাই সিট থেকে দাঁড়িয়ে যায়। এই অল্প কিছুক্ষণ বৃষ্টি হওয়ার পর বৃষ্টি থেমে যায় এবং আবারও আকাশে রোদ উঠে যায়।
হয় মনে লয় গলে মো।
এত বাতাস নেই, ঘুরে না।
অবশেষে আমরা চাঁদপুর থেকে Chattogram হয়ে কক্সবাজার রেলওয়ে স্টেশনে এসে পৌঁছলাম। তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিওতে আমরা কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে হোটেল পর্যন্ত যাওয়ার ভিডিও দেখাবো। তো সবাই ভালো থাকবেন আর নেক্সট ভিডিওটি দেখার অনুরোধ রইল।